বিচার চাই। আমরা তাদের ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই।
তাদের আমরা
এইভাবে খুন করছে।
তাদের আমরা ফাঁসি চাই। আমার আপুরে যেইভাবে মারছে তারা চাই।
সঠিক বিচার
আমারে যারা এই বয়সে দাঁড়ি করছে আল্লাহ, আমরা তার বিচার চাই। ফায়ের গাজীর ফাঁসি চাই, আনোয়ার গাজীর ফাঁসি চাই আমি। আমার এই জাদু বাচ্চা ইতিম যারা করছে তাদের আমি ফাঁসি চাই। মনির ফাঁসি চাই। ফায়ের গাজী যার সাথে জড়িত আছে তার সাথে সবার ফাঁসি চাই আমি। আমি তার সঠিক বিচার চাই। আমার জাদু বাচ্চার বুক যেরম খালি করছে, সেই সঠিক বিচার চাই। জনগণের কাছে আমি সেই বিচার চাই। এছাড়া আর আমার কোনো বিচার নাই। আমি এই বিচার চাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ফায়ের কাজী, আনোয়ার কাজী, ইমারত, তারপর পনির, জলিল, যারা জড়িত আমি সবার ফাঁসি চাই। আমার ছেলেরে যারা খুন করছে, শহীদি যারা মৃত্যু হইতেছে, আমার নাতিপুতি ইতিন হয়ে গেছে, আমি তাকে ফাঁসি চাই।
ইয়াসিন ভাইয়ের এই খান্দারপাড় বাজারে যেইভাবে যার নির্দেশে খুন করা হয়েছে, এই মেডিকেল থেকে ফরিদপুর মেডিকেল নিছি, হ্যান থেকে ঢাকা গাজীপুর সদরে ট্রান্সফার করছি, ওয়ান থেকে তাই ঢাকা মেডিকেল নিছি। 8 দিন চিকিৎসা অবস্থায় থাইকা পরের দিন উনি মারা যায়। তারে যতটা সুইচ গেট দিয়া ঘাই দিছে, প্রত্যেকটা জায়গায় একবারে ঢুকে গেছে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, আর মাথায় এই জায়গায় একটা কোপ দিছে, ভয়ঙ্কর কোপ। দিনের মাথায় ঢাকা মেডিকেল মারা যায়। এখন আমার একটাই আহ্বান, তার ভগ্নিপতি আমি, আমার কাছে সে মারা গেছে ফায়ে গাজী, যার যার নির্দেশে তারে খুন করা হয়েছে, আমি সবার ফাঁসি চাই।